আসসালামু আলাইকুম। চোরাহাটে হচ্ছে সোবহান ভাই হচ্ছে আজকে বেশ সুন্দর সুন্দর কিছু শাইওয়াল নিয়ে আসছে, মাঝারি সাইজের, 25 কোরবানির জন্য একেবারে উপযুক্ত আর কি। কারণ সোবহান ভাইয়ের কালেকশনগুলো সবসময় হচ্ছে এমন একেবারে মাঝারির মধ্যে ফ্রেশ কালেকশনগুলাই সবসময় ভাই নিয়ে আসে। দেখবো একটু সোবহান ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন
কি অবস্থা ভাইজান? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই? মানুষটা যেমন একবারে ফিটফাট, গরুটিরও একবারে ফিট।
হাওয়া দিন না ভাই, প্লিজ হাওয়া দিন না।
না না ভাই, আমি যেটা সত্যি, আমি মুখের উপর বলিনি, বলেন। আমি আস্তে আস্তে কিন্তু বলতেছিলাম যে সোবহান ভাইয়ের গরুগুলো আসলে একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে সবসময়।
ঠিক আছে।
বগুড়া ভালো রাখা।
কালেকশন ভাই সবসময় ভালো রাখার চেষ্টা করি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া বগুড়ার কালেকশন নাকি
ভাই। এগুলো দিনাজপুর, আজকের গরুগুলো দিনাজপুর আছে, গাইবান্ধার আছে।
দিনাজপুর গাইবান্ধা। দর্শক দিনাজপুর গাইবান্ধা কিছু কালেকশন নিল, সবগুলো হচ্ছে 25 কোরবানির জন্য আর কি ভাই, পারফেক্ট সাইজ আছে আর কি।
হ্যাঁ পারফেক্ট ভাই।
এটা ভাই কেমন কি আজকের দিনে?
ভাই এটা চাওয়া তো অনেক, চাইয়া তো লাভ নেই। এটা মনে করেন 25 চাওয়া আর কি, 20, হ্যাঁ 20 হলে ভাই ছেড়ে দেব।
না 25 চাওয়া, 20 বা আরও একটু যদি আলোচনা কইরা মানে যেভাবে মুলামুলি করে নেয় আর কি, সেটাই হবে আর কি।
হ্যাঁ সেটাই।
আর এই পাশে এটা যদি ভাই সেম, এটাও সেম 25 চাওয়া, তারপর হচ্ছে একটা আলোচনার একটা সুযোগ আছে।
এটাও সেম।
ভাই দাঁতে কেমন, এগুলা কি দাঁত হয়েছে?
না এটা দাঁতে নাই, এটা দাঁতছে মেবি, এটা দাঁতছে।
এইটা দাইতা গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই যেটা জানে সেটাই বলে দিল আর কি, এটা দাইতা গেছে। তাহলে এটা হচ্ছে 20 চাওয়া, 25 না 25 চাওয়া, এদিক সেদিক 15 বা 20 এদিক সেদিক হইতে পারে। ওই পাশে হচ্ছে লালের মধ্যে এক জোড়া মিলাইছে সোবহান ভাই। ভাই এই জোড়াটা তো ভালো মিলাইলেন,
হ্যাঁ মোটামুটি জোড়াটা ভাই 250 চাওয়া আর কি ভাই।
250 চাওয়া।
হ্যাঁ 250 চাওয়া, 240 35 ইনশাল্লাহ হবে
দর্শক সেল করার একটা চিন্তা ভাবনা। দর্শক 250 আর কি চাওয়া ভাইয়ের, সাইওয়াল একেবারে পায়ের গঠন লেজ সব কিছু ভালো আছে আলহামদুলিল্লাহ। 25 সালে ভাই, 25 সালে যদি এই জোড়াটা কেমন সেল হবে যারা
ভাই। 25 সালে মানে ক্যালকুলেশন করে বলতেছি, ফাও বলে লাভ নেই।
না না যেটা আপনারা জানেন এই কারণেই আপনাদের কাছে যান
ইনশাল্লাহ 4, হ্যাঁ হয়তো বাকিটা উপরওয়ালার হয়তো 20 কম বেশি হইতে পারে।
4, বাকিটা উপরওয়ালার হাতে, একটু এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ ওইটাই,
দর্শক জাস্ট হচ্ছে একটা আইডিয়া নিলাম আর কি, যেহেতু কোরবানির জন্য মানুষ পালবে, একটা তো এইরকম একটা টার্গেটে করবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আর এটা ভাই আজকের দিনে কেমন হলে ছাড়াটা?
এটা চাওয়া ভাই 15, 10 হলে ছেড়ে দেওয়ার।
10 হলে ছাড়ার চিন্তা, সমান সমান হয় না।
না আসবে না,
দর্শক আপনাদের লেগে মাঝে মধ্যে কই না একটু মুলাই, সোবহান ভাইরে নিয়ে সামনের দিকেও আমরা চলে যাই। সোবহান ভাই এই যে দেখেন একেবারে সবগুলা পিঠের দ্বারা হচ্ছে এক সাইজের আছে, কোনোটার বড় একটু বেশি।
সবগুলো সাইজ একই। হয়তো কোনোটা পার্সেন্টেজ একটু বেশি, কোনোটা একটু কম আর কি।
এই যে যেমন এই গরুটার পার্সেন্টেজ ভালো আছে, গলকম্বল, নাভি, পায়ের শেপ।
হ্যাঁ, একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া ভাই 14, 8-10 হলে ছেড়ে দেবো।
এটা ভাই কেমন চাওয়া ছিল? 14,
হ্যাঁ,
8-10 হলে ছাড়া। দর্শক এটা হচ্ছে 14 চাওয়া, 8-10 সেলের চিন্তা ভাবনা।
এটাও তাই,
আচ্ছা আচ্ছা দর্শক, যে পাশ দিয়ে যেই গরুগুলো আছে সবগুলার একই লেভেলের আছে,
একই লেভেলের, তবে রেটে
রেটে একটু কি ডিফারেন্স আছে ভাই?
ডিফারেন্স। এটা চাওয়া 1.5, হ্যাঁ 1.5 চাওয়া, 1 হলে ছেড়ে দেবো।
1-5 চাওয়া। আচ্ছা, একটা চিন্তা ভাবনা আছে আর কি।
এটাও তাই
দর্শক এটাও একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
01856542827।
দর্শক এটা হচ্ছে সোবহান ভাইয়ের নাম্বার। আসলে ভাইয়ের কালেকশানে সবসময় এমন ফ্রেশ কোয়ালিটির মাঝারি সাইজের কালেকশানটাই ভাই সবসময় নিয়ে আসে, কারণ হচ্ছে যেটা হচ্ছে মানুষের চাহিদার মধ্যে থাকে আর কি।
হ্যাঁ, সবসময় মাঝারি থাকে। হ্যাঁ সেটাই।
এমন আছে যে একটা হচ্ছে বড় কালেকশান, সেটাও কিন্তু না, যেটা হচ্ছে মাঝারি, মাঝারিটার মানুষের চাহিদা বেশি থাকে।
হ্যাঁ
তারপরে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। মিশানি, চণ্ডীমুড়া, তারপর হচ্ছে চোয়ারা, তো এই তিনটা হাটে আর কি মূলত আর কি সোবহান ভাই করে আর কি। আর বাসায় সবসময় থাকে তো।
হ্যাঁ, ফার্মে সবসময় করে থাকে। আবার আপনার চোয়ারাও বাজারে ঘর আছে আমাদের, ওখানেও থাকে।
আচ্ছা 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 আচ্ছা।